নমস্কার বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত শুরু করছি আজকের গল্প আজ পড়ে শোনাব একটি গোয়েন্দা গল্প রহস্যের সন্ধানে লিখেছেন আশাপূর্ণা দেবী তাহলে শুনতে থাকো গল্পটা গল্পের নাম রহস্যের সন্ধানে বাবার নতুন কেনা এই পুরোনো বাড়িটা এসে বাসুর ভারী স্ফূর্তি এটা মোটেই তাদের রেল কোয়ার্টারের বাড়ির মতো ঝাড়া ঝাপটা হালকা পাতলা নয় বেশ কেমন ভারী ভুরি আর আলো অন্ধকারে মেশানো জায়গায় জায়গায় কেমন লুকোচুরি খেলার মতো হঠাৎ একটা সরু প্যাসেজ হঠাৎ তার গা দিয়ে ছোট্ট একটা কোনাচে ঘর সিঁড়ির চাতাল দিয়ে বেরিয়ে পড়ে আচমকা একটা বারান্দা আর সব থেকে মজা ঘরে দালান এখানে সেখানে এক একটা দেওয়াল আলমারি ছোটো বড়ো নানান মাপের পুরনো পুরনো সেই আলমারিগুলো খুললে কেমন একটা চাপা চাপা ভ্যাবসা ভ্যাবসা গন্ধ ছড়িয়ে পড়ে বাসুর দারুণ ভালো লাগে যেন এর মধ্যে কে একটা রহস্য ছিল আগের মালিকরা সেটা নিয়ে চলে গেছে ভিতরের দেওয়ালগুলো তাই বোবা মুখ করে ক্ষুণ্ণ হয়ে বসে আছে একটা আলমারির তাকের মধ্যে খানিকটা কালির ছিটে কেমন একটা ওষুধ ওষুধ গন্ধ তার মানে এটাই ওরা সব কিছু রাখত দালানের তাকগুলোয় যে বই রাখতো সেটা তার মেঝের দাগ দেখেই বোঝা যাচ্ছে ভাড়ার ঘরের দেয়ালের কুলুঙ্গিতে নির্ঘাত কোনো ঠাকুরের মূর্তি থাকতো তা নইলে কুলুঙ্গির মাথায় ধূপের ধোঁয়ার দাগ কেন বাসু এই সব ঘুরে ঘুরে দেখে আর বলে বাসুর দিদি হাসে আর কিনা না মাকে ডেকে ডেকে বলে মা তোমার পুত্রটি ভবিষ্যতে ডিটেকটিভ হবে যা অবজারভেশন আর যা অনুমান শক্তি বাসু অবশ্য তাতে দমে না চিরদিনই তো বাসুকে ডাউন করাই দিদির জীবনের মূল লক্ষ্য তাই দিদির কথায় কান্না দিয়ে বাসু অভিযান চালিয়ে যায় সেকেলে পুরনো বাড়ি দুদিকে দেয়াল দেওয়া চাপা সিঁড়ি তাই সিঁড়ির তলাটা অন্ধকার ঘুটঘুটে মা বলেন আগের দিনে লোকে এই ঘরটাকে চোরা কুঠুরি বলতো বাসু বলল আগের দিনে যদি বলতো তাহলে এখন বললি বা দোষ কি মা হেসে ফেলে বললেন চোরাকুঠুরি চিলে কোটা কথাগুলো যেন বড্ড সেকেলে আমার ঠাকুমা দিদিমারা বলতেন বাসু গম্ভীরভাবে বলল তোমার ঠাকুমার ঠাকুমা তার ঠাকুমা তারও ঠাকুমা তো ভাতকে ভাত বলতেন তুমিও তাই বলো কেন কিছুই হাসির কথা বলেনি বাসু তবু বাসুর কথা নিয়ে বাড়ি শুদ্ধ সকলের সে কি হাসির ধুম ওরে বাবা ছেলের কি লজিকের জ্ঞান ও বাসু কালে ওকিল হবে এই সব বাজে বাজে কথা থাক কথাকে বাসু কেয়ার করে না তার বাংলার মাস্টারমশাই বলেন কারো সমালোচনায় লজ্জা পেয়ে কোনো কাজে পিছিয়ে যাওয়া ভিড়ুর লক্ষণ লোকের কথায় ভয় পেলে মহৎ কাজ হয় না কাজেই বাসু ওই সব ঠাট্টা ফাট্টায় লজ্জা না পেয়ে এই বাড়িটার রহস্য আবিষ্কারের মহৎ ব্রত নিয়ে খেটে যাচ্ছে বাসু ছোটদের গোয়েন্দা গোকুল সেন বইটা পড়েছে একটা ভীষণ পুরনো জমিদার বাড়ি ভাঙা হতে দেখা গেল তার করিকাঠের খাঁজে খাঁজে চোরা কুলুঙ্গি আর তার মধ্যে রাশি রাশি সোনা এই বাড়িটার কাঠগুলো ভারী ভারী আর যেন ঝুলে পড়া ঝুলে পড়া কে বলতে পারে ওর অন্তরালে তেমন চোরা কুলুঙ্গি আছে কি না ঘাড় উঁচু করে হাঁ করে তাকিয়ে তাকিয়ে দেখে বাসু কোনোখানে সন্দেহজনক কিছু দেখা যাচ্ছে কিনা কিন্তু দেখা গেলেই বাকি বাসু নিজে তো আর মইয়ে উঠে পরীক্ষা করে দেখতে পারবে না আর বড়দের বললে তারা তো হাসির তরেই বাসুকে উড়িয়ে দেবেন কিন্তু এখন এখন কি হলো এখন সকলের মুখ হাঁ চোখ ছানাবড়া আর নাক রস মতো হয়ে গেল কিনা সিঁড়ির তলার ওই কুঠুরির দেওয়ালে একটা চোরা আলমারি আবিষ্কার করে ফেলেনি বাসু এখানে যে আগের লোকেরা ডাই করে কয়লা ঢেলে রাখতো তার স্মৃতিচিহ্ন এখনও জল জলাট কি কয়লার চাইও কিছু কিছু ছিল কিন্তু বাসুর মতো অবজারভেশন শক্তি না থাকলে কি কেউ ধরতে পারতো ওই কয়লা মাখা ময়লা দেয়ালের গায়ে একটা ছোট্ট কাটা খাঁজ আছে আর তার মধ্যে একটা ক্যাশ বসানো আছে কয়লা ঢালা জায়গায় এমনিতে কারোর চোখই পড়তো না বাসু কয়লার চাইগুলো সরিয়ে দেখেছিল বলেই না হঠাৎ বাক্স দেখেই বাসুর হাত পা ঠান্ডা অথচ উল্লাসও আছে তাই কাঁপা কাঁপা গলায় চেঁচিয়ে সেই দিদিকেই ডেকে ওঠে যে দিদির জীবনের লক্ষ্য বাসুকে ডাউন করা কিন্তু উপায় কী দিদি ছাড়া বাসুর সুখ দুঃখের ভাগিদার হতে আসছে বাকে বাসুর দিদি ডাক শুনেই দিদি দুধ দাঁড়িয়ে নেমে আসতে আসতে বলল হলোটা কি বিছে কামড়েছে নিশ্চয় কামড়াবেই তো খেলবার আর জায়গা পায়নি কিন্তু দিদি এসে থমকে দাঁড়ালো বাসু দিব্যি জলজ্যান্ত দাঁড়িয়ে তবে বাসুর চোখ দুটো গোল আলুর মতো আর মাথার চুল সজারুর কাঁটার মতো দিদি আসতেই বাসুর নীরবে শুধু আঙুল বাড়িয়ে দেখালো কিও? ও দেখ না বাক্স হুম কিসের বাক্স ভগবান জানেন এই জায়গায় বাক্স কেন দিদি ভয় ভয় গলায় বলে টাকা করি লুকোনো নেই তো যারা ছিল যাবার সময় হয়তো ভুলে গেছে বাসু গম্ভীরভাবে বলে টাকা করি কেউ ভুলে যায় হয়তো বাড়িতে আগুন লেগেছিল তাই তাড়াতাড়ি দূর আগুন লাগলে তো পরে আবার ফিরে আসবে তাছাড়া কই কোথায় আগুন লেগেছিল বাড়িতে তো দাগ নেই দিদি তাহলে বোধ হয় ভূমিকম্প মোটেই না তাতেও পরে চলে আসবে লোকে তবে বোধহয় ডাকাত পড়েছিল দিদি ওরা ভয়ে পালিয়ে গেছে আর কখনো আসেনি দিদি বলে তা হতে পারে কিন্তু ডাকাতরা কি তন্ন তন্ন করে না দেখে ছাড়তো ওরা তো শুনেছি বালিশ ছিঁড়ে তুলো বার করে দেখে দিদি ঠিক হয়েছে যে রেখেছিল সে বোধ হয় হঠাৎ মরে গেছে কাউকে বলে যেতে পারেনি দিদি মহল্লাসে বলে ঠিক ঠিক বলেছিস তোর বুদ্ধি হ্যাজ এই প্রথম দিদি বাসুর বুদ্ধির তারিফ করল কিন্তু বাক্সটা টানা যায় কি করে খাঁজের মধ্যে যা আটা বাসুর অসাধ্য দিদি তুই পারবি হুম হুম আমার বাবা ভয় করছে যদি পিছনে সাপ টাপ থাকে তবে তবে কি বৃন্দাবনকে ডেকে আনবো ওর গায়ে তো খুব জোর দিদি আসতে বলে এই চুপ চেঁচাস না যদি অনেক সোনাটোনা থাকে বৃন্দাবন সবাইকে বলে বেড়াবে তাহলে মাকে কি কী বলল বাসু দিদি হেসে ওঠে আহারে মার গায়ে কী জোর তাহলে ছোটকা ছাড়া কোনো গতি নেই ছোটকা ছোটকা মানেই তো সব চাটি খাওয়া তবু উপায় কি বাক্সটাকে তো টেনে বার করতে হবে ছুটির দুপুরে বাবা নিদ্রামগ্ন কাকা বই মগ্ন বাসু গিয়ে বলে ছোটকা আবিষ্কার আবিষ্কার তো ছোটকা হেসে উঠে বলে কি ব্যাঙাচির মধ্যে বৃহৎ বিশ্বের ছায়াল আহ কেবল বাজে কথা দেখাবো চলো চোরা কুঠুরিতে বাক্স বাক্স কার বাক্স বাড়িটা যাদের ছিল তাদের নিশ্চয়ই কিসের বাক্স আহ তুমি চলোই না কাকার হাত ধরে টান মারে বাসু অগত্যাই যেতে হয় কাকাকে গিয়েই কাকার মুখ গম্ভীর খবরদার কেউ হাত দিও না বাবাকে ডাকো দিদি ভয় পেয়ে ছুটে চলে যায় বাবাকে ডাকতে কিরে বাবা ভৌতিক বাক্স নাকি সাপ খোপ আছে বাবা আসেন মা আসেন এবং তারা বীজ করে যা বলাবলি করতে থাকেন তার থেকে এইটুকু বুঝতে পারে বাসু এই বাক্সয় কারো হাত দেওয়া হবে না পুলিশকে খবর দিতে হবে তারা নিয়ে গিয়ে থানায় জমা দেবে শুনে বাসু প্রায় ভ্যাঁ করে কেঁদেই ফেলে এত কষ্টের আবিষ্কার বাসুর পুলিশ এসে নিয়ে গিয়ে থানায় জমা দেবে বাসুরা নিজে মজা করে খুলে দেখতে পাবে না কেন আমরা কি চোর কাকা বলল এখন চোর নই কিন্তু ওই পরের বাক্সর মালটি নিতে গেলেই চোর হয়ে যাব আইন হচ্ছে এরকম গুপ্তধন পেলে তা পুলিশের হাতে তুলে দিতে হয় আর কী করা বাবা থানায় ফোন করেন পুলিশ আসে জনাতিনিক তারা অন্ধকারে হেঁট হয়ে টর্চ জেলে ব্যাপারটা দেখে নেয় তারপর জেরা করতে থাকে কবে কেনা হয়েছে এ বাড়ি কার কাছ থেকে তারা কোথায় থাকে ইত্যাদি ইত্যাদি তবে বহু পুরানো বাড়িওয়ালা মাদ্রাজে চলে গেছে শুনে না খোঁচকে হ্যাঁচ করে এক টান মেরে বাক্সটাকে বার করে আলোয় নিয়ে এলো টানের চোটে দেয়ালের বালি চাপড়া খসে পড়ল খানিকটা দিদি ফিস ফিস করে বললে এই বাসু বাবাকে বল না ওরা নিয়ে যাবার আগে একবার অন্তত আমাদের দেখিয়ে যাক বাসু বেজার মুখ করে বললে দেখি আর কি হবে যা আছে তা তো নিয়েই চলে যাবে আশ্চর্য ছোটকার এই নিষ্ঠুরতার কোনো মানে হয় তা বাসুকে আর বলতে হয় না দেখা যায় এরা খোলবারই চেষ্টা করছে এমনি খুলতে না পেরে বলে চাবি আছে চাবি আমরা চাবি কোথায় পাবো ছোটকা বেশ রাগের গলায় বলে বাক্সের হিস্ট্রি জানায়নি আপনাদের হুম তা একটা ইয়েটিয়ে কিছু দিন চার দিয়ে খুলে ফেলার মতো শুনে সকলেই উত্তেজিত এতক্ষণে যেন একটা ঘোরালো রহস্যের সূচনা দেখা দিয়েছে সকলেই চঞ্চল হয়ে ইয়ে টিয়ে খুঁজতে ছোটে মা নিয়ে আসেন একখানা লম্বা খুন্তি ছোটকা একখানা খুদে বাটালি দিদি একটা পেন্সিল কাটা ছুরি আর বাসু একখানা পুরনো ব্লেড পুলিশ ইন্সপেক্টর ওগুলোর দিকে একটু অবহেলা দৃষ্টিতে তাকিয়ে এদিক ওদিক দৃষ্টিপাত করে নিজেই সংগ্রহ করে নেন একখানা কয়লা ভাঙা হাতুড়ি ঠাঁই করে বসিয়ে দেন ডালার ওপরে চমকে ওঠে সবাই মা বলেন কি জানি বাবা ভেতরে ঠাকুর ঠাকুর নেই তো বাবা বললেন মাথা খারাপ ওইখানে লোকে ঠাকুর রাখতে আসে চোরাই মাল বলেই মনে হচ্ছে বোধহয় বাড়ির কোনো চাকর টাকর নিয়ে লুকিয়ে রেখেছিল তারপর আর সরাতে সুবিধে পায়নি দিদি বলে আমার মনে হচ্ছে কোনো গুপ্তধনের ব্যাপারে ম্যাপট্যাপ আছে সেই যে গল্পটা আমা একদিন বলেছিল মনে আছে একটা ছোট্ট ছড়ার মধ্যে গুপ্তধনের ঠিকানা হিমা মনে নেই সেই যে পায়ে ধরে সাধা রা নাহি দেয় রাধা শেষে দিল রা পাগল ছাড় পা তার মানে ওর মধ্যে রয়েছে ধারা গোল এও হয়তো তেমনি কোনো আর বলতে হলো না আবার হাতুরির প্রচণ্ড ঘা পড়ল ঠাঁই ঠাঁই সঙ্গে সঙ্গে বাক্সের ডালা ছিটকে উঠে পড়ল আর তারপর তারপর পুলিশ সাহেব নিজেই লাফিয়ে ছিটকে উঠলেন অতঃপরে আর সবাই লাফিয়ে ঝাঁপিয়ে ছিটকে একেবারে কে কার ঘাড়ে পড়ে সকলের মুখে একই কথা এই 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 রে বাবা আরে আরে কি সর্বনাশ লম্ফম্ফর ব্যাপার শুরু হয়ে যায় বাক্স খোলা মাত্র ডজন ডজন নেংটি ইঁদুর বেরিয়ে পড়ে ঝুটোপুটি লাগিয়ে দিয়েছে এর পায়ের উপর দিয়ে ওর পায়ের উপর দিয়ে কে জানে কতকাল ধরে পুত্র পৌত্রাদি সমেত রাজ্য বিস্তার করে ভোগ দখল করে আসছে কিন্তু খাচ্ছিল কি না খেয়ে তো বাঁচতে পারে না আর বংশের এত বার তো হতে পারে না তাছাড়া হাওয়া বাতাসেরও দরকার তা দেখা গেল সে ব্যবস্থা ওরা নিজেরাই করে নিয়েছে ইঁদুর হলেও ওরা মানুষের থেকে কম বুদ্ধিমান নয় ওদের মধ্যেও ছুতোর আছে মিস্ত্রি আছে ইঞ্জিনিয়ার আছে বাক্সের দেওয়ালে দিব্যি দৌড় জানালা বানিয়ে নিয়েছে আর খাওয়া দেখা গেল বাক্সের মালিক এদের সাত পুরুষের বসে খাওয়ার ব্যবস্থা করে গেছেন এতকাল ধরে খেয়ে দেও এখনও যা রয়েছে তা কম নয় কে জানে ওই কুচি কাগজের রাশি কোনো উইলের অথবা দলিলের নাকি কোনো গুপ্তধন আবিষ্কারের নকশা পুলিশ যদি নিয়ে গিয়ে ফরেনসিক ল্যাবরেটরিতে দিয়ে দিত তাহলে রহস্য উদ্ঘাটন হতো কিন্তু পুলিশ প্রভুরা সেদিক দিয়ে গেলেন না বেজায় বিরক্ত মুখে সকলের দিকে একটু জ্বলন্ত দৃষ্টিতে তাকিয়ে গটগট করে বেরিয়ে গেলেন শুনলে আশাপূর্ণা দেবীর লেখা গল্প রহস্যের সন্ধানে কেমন লাগলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম